চরম অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনীতিতে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। পাশাপাশি বর্তমান সরকারের পরিবর্তে আরেকটি নতুন অন্তর্বর্তী সরকার গঠনের সম্ভাবনাও নতুন করে আলোচনায় এসেছে। তবে এখানে প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিই পদত্যাগ করতে যাচ্ছেন? আদৌ কি গঠিত হবে নতুন একটি সরকার? চলুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনে বদলে যায় বাংলাদেশের রাজনীতির সমীকরণ। টানা দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী সরকার পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর দেশের রাজনীতিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে। গঠন হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় নির্বাচন পূর্ববর্তী বিচার ও সংস্কার নিয়ে আশ্বাস দিয়ে ক্ষমতায় বসা এই সরকারের ক্ষমতা গ্রহণের 10 মাস চলছে। আর এই 10 মাসে এই সরকার নানা ইস্যুতে বিভিন্ন আন্দোলন আর দাবি দেওয়ার মুখোমুখি হয়েছেন। প্রতিদিন নতুন নতুন দাবিতে আন্দোলন চলছেই। আর সেই সব আন্দোলন মানেই যেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনামুখী লং মার্চ। সেই সাথে সরকারের সাথে দূরত্ব বেড়েছে বড় বড় রাজনৈতিক দলগুলোর। এমনকি জুলাইয়ে এক হয়ে শেখ হাসিনার সরকার হাঁটানো ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর ঐক্যের মাঝেও ফাটল স্পষ্ট। দেশের এমন টালমাটাল পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও যেন হাল ছেড়ে দিয়েছেন। তীব্র রাজনৈতিক অস্থিরতা আর চাপের মুখে শেষ অবধি তিনি পদত্যাগ করার কথাও জানালেন। ক্ষোভ ও হতাশা প্রকাশ করে তিনি জানান, যদি ঠিকমতো কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে কি লাভ? বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি। বিবিসি বাংলার খবরে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam. তিনি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে nahid islam জানান, অধ্যাপক muhammad yunus পদত্যাগের বিষয়ে ভাবছেন, যদিও সেটি না করতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছে nahid. এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র বলে, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হওয়া, এছাড়াও নানা বিষয়ে রাজনৈতিক দলগুলোর অসহমতের বিষয়টিও এখানে আলোচনায় আসে। আলোচনার এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। তিনি বলেন, সংস্কারের বিষয়ে এখনও তেমন কিছু হলো না, তাহলে তিনি কেন থাকবেন? এমনকি প্রথম আলোর এক প্রতিবেদনে দাবি করা হয়, ক্ষোভের বশে এক পর্যায়ে প্রধান উপদেষ্টা আরেকটি অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানিয়েছেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে দেশের যে পরিস্থিতি লক্ষণীয়, তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালোভাবে নির্বাচন করতে না পারলে মানুষ তাকে তা নিয়ে দায়ী করবেন বলেও এই আলোচনায় বলেন প্রধান উপদেষ্টা। এই অন্তর্বর্তী সরকার এক দলকে সরিয়ে অন্য দলকে সরকারি দল হিসেবে গঠন করতে আসেনি। সে এসেছে সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটি বিষয় করার জন্য। কিন্তু কিছু স্বার্থান্বেষী মহলের সংস্কার আর বিচারের প্রয়োজন নেই, তাদের শুধু প্রয়োজন নির্বাচনের। কারণ তারা ভালো করে বুঝতে পারছে মাঠ পর্যায়ে তাদের কর্মীরা যেভাবে লুটতারাজ শুরু করেছে, এতে করে নির্বাচন যতটা দীর্ঘায়িত হবে তাদেরকে মানুষ পলাতক দলের চেয়েও বেশি ঘৃণা করতে শুরু করবে। আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, যতদিন পর্যন্ত না এই সংস্কার আর বিচার কার্যকর হচ্ছে তার আগ পর্যন্ত আমি কোনো ধরনের নির্বাচন চাই না। আপনার যদি আমার কথার বিপরীতে ভিন্ন কোনো মতামত থাকে তাহলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।